না, মেনে নিতে পারতেছি না। আমার বাচ্চা মরছে আগুনে পুইরা, আমার বাচ্চা মরছে, আমি জানি একটা মায়ের কত কষ্ট, অনেক অনেক কষ্ট লাগতেছে, মনে হয় যে আমার বাচ্চারা মরে এরম হয়েছে। কারণ এখানে অনেক বাচ্চারা, অনেক মায়েরা কষ্ট পাইতেছে, অনেক মায়েদের বুক খালি হইতেছে। আমি এক মা হিসেবে ব্লাড দিতে আসছি বাচ্চাদের কষ্টে। আমার বাচ্চা পুইরা মরছে, 97% পুড়ছে এই মগবাজার দুর্ঘটনায় 4 বছর আগে। আমি জানি যে মায়েদের কি কষ্ট, মায়েদের যে কি কষ্ট, মায়েরা বাইচা থাকে ঠিকই, কিন্তু মৃত মানুষের মতো বাইচা থাকে। এই জন্য আমি আরও মায়েদের সাহায্য করতে আসছি, যেন বাচ্চাদের ব্লাড পেলে যদি আমি 2 ব্যাগও দিই, 2 ব্যাগ দিব, যে যদি বাচ্চাদের কোনো কাজে আসে বা বাচ্চাদের আমার জন্য উপকার হয়। এই জন্য এসে দাঁড়ায় রয়েছে। আমি নাম লেখাইছি, কিন্তু ওনারা বলছে যে পরে, এখন দেখি ওনারা অফ করে দিছে। এখন বাসায় চলে যেতেছি, ওনারা ফোন নাম্বার দিয়ে রাখছি, কল দিবে। আমি
আজকের এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ,
আজকের এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখবেন?
অনেক কষ্টের ব্যাপার ঘটনার, মানে সারাদিনে কান্না করছি, আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ সব বাচ্চাকে ভালো করে সবার মায়ের বুকে দেয়, আর যারা মার মৃত্যু হয়েছে তারা যেন জান্নাতুল ফেরদৌস পায়, শহীদের মর্যাদা পায়। এইটাই আমার কষ্ট। আমি খালি দোয়াই করতেছি যেন বাচ্চারা বাইসা থাকে, প্রতিটা বাচ্চারা যেন বাইসা থাকে। আমি দোয়া করতেছি যে আল্লাহ মায়ের বুকে যেন ফিরে যায়। একটা মায়ের কাছে যদি হাড্ডিও থাকে তো আমার কাছে অনেক কিছু, একটা বাচ্চারা যেন না মরে।
মা হিসাবে আপনার চোখে পানি চলে আসছে যেটা দেখতে পাচ্ছেন। আপনি একজন মা হিসাবে আজকে বিষয়টা মেনে নিতে পারতেছেন না।
না, মেনে নিতে পারতেছি না। আমার বাচ্চা মরছে আগুনে পুইরা এই মগবাজার দুর্ঘটনায়। আমি এতটা কষ্টে আছি যে আমি যদি বাচ্চাদের জন্য কিছু করতে পারতাম। আমি খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেছি, দোয়া ইউনূস পড়তেছি সারাক্ষণ, যেন এই বাচ্চারা সুস্থ হয়ে মায়ের বুকে যায়। আমার অনেক কষ্ট লাগতেছে, মনে হয় যে আমার বাচ্চারা মরে এরম হয়েছে।
কতজন বাচ্চা আপনি দেখতে পেয়েছেন এই বলে আপনার চোখের পড়ছে যে কতজন বাচ্চা এখানে আছে?
আমি অনেকটা অ্যাম্বুলেন্স দেখছি, কোনো বাচ্চাদের দেখতে পাই নাই, সবাই অ্যাম্বুলেন্সের ভিতরে ছিল তো দেখতে পাই না। আমার এতটা কষ্ট লাগতেছে যে আমি ওদের জন্য কিছু করতে পারতাম। আমার বাচ্চা মরছে, আমি জানি একটা মায়ের কত কষ্ট, অনেক কষ্ট।
আসলে আন্টি, আপনি একজন মা হিসেবে জানেন মেনে নিতে পারতেছেন না বিষয়টা। আপনি আজকে চলে আসছেন ব্লাড দেওয়ার জন্য। আপনার সন্তানদেরকে
আমার কাছে পাগলের মতো লাগতেছে। আমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি, একমাত্র আল্লাহই সব পারে, আর কেউ পারে না। একমাত্র আল্লাহ পারে মায়েদের বুক, মায়েদের সন্তান ফিরে দিতে। তাই জন্য আল্লাহর কাছে বলতেছি যে আল্লাহ সব মায়ের বাচ্চাদের সব মায়ের বুকে ফিরাই দাও। আমারও অনেকটা কষ্ট হইতেছে, মনে হয় যে আমার বাচ্চা।
যে আজকে যে আপনার অনেকে বলতেছে যে অনেক বাচ্চা আহত এবং নিহত হয়েছে।
অনেক অনেক হয়েছে, আমরা অনেক অনেক দেখছি ফেসবুকের মধ্যে, যা দেখছি অনেক বাচ্চারা আহত হয়েছে। এক দুইটা বাচ্চা যে দৌড়াইছে, যে পুরা শরীর পুড়ে গেছে, এটা অনেক কষ্টের ব্যাপার। সব মায়েদের কষ্ট লাগছে, কিন্তু ওই মা দুইটা যদি বাচ্চা দুইটা বাচ্চা না থাকে, এটি দেখলে মায়েরা কিভাবে থাকবে আপনি বলেন?
আমরা জানি যে যিনি পাইলট ছিল বিমানে উনিও দুনিয়া থেকে চলে গেছে, উনিও নাই।
উনিও দুনিয়া থেকে চলে গেছে। আমি
উনি 6 মাস আগে বিয়ে করছে, আমরা যতদূর শুনতে পেলাম নিউজে, তো উনিও নাই, উনিও মারা গেছে।
হ্যাঁ, আমি এত কিছু জানি না, কিন্তু বাচ্চাদের কথা আমি কষ্ট পাইতেছি। মনে হইতেছে আমার বাচ্চা হইছে, কারণ 4 বছর আগে আমার বাচ্চা হয়েছিল। আমি এই কষ্টটা ফিল করতেছি। আমি বাসায় অফিস থেকে পাগলের মতো এনে এসে পড়ছি।
আপনি হঠাৎ করে আজকে বাচ্চার কথা মনে পড়ে গেল আপনার, সেই
না, আমার সারাদিন মনে পড়ে, সারাক্ষণ একটা মেয়ের সন্তান,
যে বাচ্চা আগুনে পুড়ে গেল সে বাচ্চার কথা আজকে মনে পড়ে গেল, সেই বাচ্চাদের কথা ভেবে।
হ্যাঁ মনে পড়ে গেল, কারণ একটা মায়ের সারাক্ষণ মনে পড়ে, মরলো মায়েদের কষ্ট, সারাক্ষণ মনে করে, বাইসা থাকলো মায়েদের কষ্ট, যে সারাক্ষণ মনে পড়ে কেমন আছে কি আছে, সারাক্ষণ আমি ভাবি কবরে কেমন আছে, সারাক্ষণ এরকম ভাবি।
আজকে আপনি এখানে আসছেন বেলার দেওয়ার জন্য,
হ্যাঁ, বেলার দৌড় আনছি, নেয় নাই, আমার কষ্ট লাগছে না।
বড় নাই না?
ফোন নাম্বার নিচে এখন স্টক আউট হয়ে অনেক হয়ে গেছে, সেজন্য ফোন নাম্বার নিচে বলছে পরে কল দিব।
জি, ওকে, ধন্যবাদ।